সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি যে এই গাছটার থেকে সিম খাইছি, সিম পারছি, আজ থেকে 7 দিন আগে আপনারাও ভিডিও পাইছেন, তার কোনো ডকুমেন্টে নাই। মনে হয় যে গাছটা মারা গেছে। দেখেন আপনারা, যে ফুলগুলা ছিল সব ঝরে গেছে। দেখেন আপনার পাতা মাতা ঝরে গেছে, আগা মারা গেছে, এই যে দেখেন আপনারা। তো এই হলো অবস্থান। গাছটা মোটামুটি এই যে দেখেন ভেঙে গেছে। মানে এটার থেকে যে আমরা সিম পাইরা খাইছি, এই ধরনের কোনো ডকুমেন্ট এই গাছে নাই। দেখেন এই সবগুলা ডাল আপনার এই যে দেখেন, মানে মোটামুটি গাছটা মারা গেছে, এটা বললে যথেষ্ট। এই যে দেখেন আপনারা, এই যে, এই যে, এই যে, তার উদ্দেশ্য ভাই, এই যে টানা শিলাবৃষ্টি হলো, এক রাত্রে যে শিলাবৃষ্টি পড়ছে এই 4-5 দিন আগে, তাতে আমার এই যে ফুলগুলো ছিল গাছের, যে আপনার এই ফুলগুলো ছিল এবং দুই চারটা সিমের গুটি ছিল, এই যে এইখানে এটার ভিতরে আপনার দুইটা সিম ছিল, এগুলো কিন্তু কিছুই নাই। তারপরে এখানে একটা সিম ছিল, বললাম যে এটা বেঁচে রয়েছে, কিন্তু এইটা দেখেন আপনার এই যে শুকিয়ে গেছে, এই যে, এই যে, এই যে মানে একবারে তেনাই গেছে, মানে গাছটাই মানে মারা গেছে, এরকম একটা অবস্থা। তো দেখি আলহামদুলিল্লাহ এই গাছটারে আমরা আবার জীবিত করে কিভাবে সিম খেতে পারি। তো দয়া করে আমার পাশে থাকুন, আপনারা কষ্ট হইলেও আমার এই ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে। দর্শক, আপনারা দেখেন আমার এই মৃত সিম গাছটারে আমি জীবিত কইরা দেখি আবার আগের মতো ফুলে ফলে ভরতে পারি কিনা ইনশাআল্লাহ। হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহ রাব্বিল আলামিন যদি আমার কিসমতে রাখে হবে ইনশাআল্লাহ। তো ভাই, ভিডিও বড় হয়ে যাইতেছে বিধায় আমি আপনাদেরকে টাইনে টাইনে দেখাইতেছি, কিছু মনে করবেন না। আগে সর্বপ্রথম আমরা সাইড থেকে মাটি উঠাই নেব। দর্শক, আমি চারদিক থেকে আপনার এই খুশি নিছি। দেখেন এই শিকড়গুলো মোটামুটি এই মারা যাওয়ার পথে, তো লাল হয়ে গেছে। তো দেখি আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করেন আমি এই মৃত সিম গাছটা আবার জীবিত করে আবার সিম খেতে পারি কিনা ইনশাআল্লাহ, সেটা চেষ্টা করতেছি। তো আপনারা ঠিক, আমরা যারা ছাদ বাগানে আছি, আপনাদের যাদের গাছ আছে এই ধরনের, আপনারা ঠিক এভাবে করার চেষ্টা করবেন। তো এখন আমি এখানে এক সপ্তাহ লাগাইয়া এই পলিথিনটার ভিতরে পচাইছি ভাই। আমি এই সবজির খোসা আমি এটা সর্বপ্রথম দিলাম, আপনারা দেখেন পুরো এক সপ্তাহ এরকম পলিথিন মোড়ায় রাইখা দিছি। এই যে দেখেন বিভিন্ন সবজির খোসা, হ্যাঁ, এটা আমরা এই পেঁয়াজের খোসা, আলুর খোসা, এই যে দেখেন এটা আমরা আগে এইভাবে দিলাম। দর্শক, আমি এটা চারদিকে ছড়াই ছিটিয়ে দেওয়ার পরে এখন দিলাম আপনার টাটকা টাটকা সবজির খোসা দিলাম। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, এই যে দেখেন পেঁয়াজের খোসা, পটলের খোসা, আলুর খোসা সহ আমরা এভাবে ছড়াই ছিটিয়ে চারদিকে দিলাম। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিও দেখেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহ রাব্বিল আলামিন যদি আমার রিজিকে রাখে, এই গাছ জীবিত হবে, আবার ফল ইনশাআল্লাহ, আবার সিম আমরা খেতে পারবো।
দর্শক, এই যে আমরা যে ডিম খাই, এই ডিমের খোসা, এই ডিমের খোসা এরকম আপনারা ব্লেন্ডার করে বা পিটিয়ে ফাঁকি করে আপনারা দিতে পারেন। এই যে ডিমের খোসা আপনারা এইভাবে ফাঁকি করে অথবা ব্লেন্ডার করে আপনারা চারদিকে দিতে পারেন এইভাবে। এটা হচ্ছে ডিমের খোসা, আমরা ফাঁকি করে এইভাবে দিলাম। ডিমের খোসাও গাছের জন্য ভাই অত্যন্ত উপকারী, তো আমরা এইভাবে দিলাম। দর্শক, এই যে 4 চামচ, হাফ চামচ ড্যাপ সার, বেশি না, হাফ চামচ। অন্য সময় যদিও আমরা হাফ চামচ দিই, আজকে হাফ চামচ থেকেও কম দেব। দর্শক, কয়েক দানা, বেশি না, বেশি হলেও 15 থেকে 16 দানা আমরা ইউরিয়া সার ব্যবহার করলাম, বেশি করবো না, যেহেতু গাছের গোড়া ভিজা, তাই আমরা সামান্য একটু করলাম। দর্শক, 4 চামচের 4 ভাগের 1 ভাগ আমরা এখানে পটাশ সার ব্যবহার করলাম, এই যে দেখেন। তো আমাদের যাদের ছাদ বাগানে সিম গাছ এরকম মারা গেছে, কোনো কারণে মারা গেছে, আমরা এইভাবে গাছটাকে জীবিত করে তোলার চেষ্টা করব। তো সেই জন্য আমরা এইভাবে পদক্ষেপ নেব, ইনশাল্লাহ আমরা আবার সিম খেতে পারবো। দর্শক, এখন যে মাটিগুলো ছিল উপরে, সেই মাটিগুলা দিয়া আমরা এই ডাইকে দেব। দেখেন আপনারা, ইনশাল্লাহ এই গাছ থেকে আবার আমরা সিম খেতে পারবো আল্লাহর রহমতে। আল্লাহ যদি আমাদের রিজিকে রাখে সিম ইনশাল্লাহ আবার খেতে পারবো। তো আমরা এইভাবে মাটিগুলো চেপে চেপে দেবো, এই যে দেখেন। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। হয়ে গেছে মাটি, এখন কম লাগবে, কারণ আমি যে সবজির খোসাগুলো দিচ্ছি সেই জন্য আপনার মাটি এখন কম লাগবে। তো যেহেতু এই গাছের গোড়া ভিজা থাকে, সেই জন্য আমরা এখন এই আর পানি দেব না। আগামীকালকে না হলে পরশু দেবো। দেখেন আমার গাছটা কিন্তু দেখেন আপনারা মোটামুটি মারা গেছে, দেখেন অনেক বেশি অংশ মারা গেছে। আর মোটামুটি এই যে শিল পড়ার পরে যে দেখেন ডালগুলা ভেঙে গেছে, এই যে দেখেন এই ফুলের কুশিগুলা ভেঙে গেছে, এই ফুল সব ঝরে গেছে। দেখেন আপনারা এই যে আর কিছুই নাই, দেখার মতো কিছুই নাই। তো এই যে দেখেন আপনারা এই যে যেগুলোর ভিতরে ফুল ছিল দেখেন আপনারা মারা গেছে, এই যে মারা গেছে দেখেন। মোটামুটি আস্তে আস্তে গাছটা মারা যাইতেছে। তো ইনশাল্লাহ আর মরবে না, যদি এই আপনাদের দোয়া করেন, ইনশাল্লাহ আপনাদের দোয়া চাই, ইনশাল্লাহ আপনারা দোয়া করেন, আল্লাহর রহমতে আমার এই গাছ মারা যাবে না ইনশাল্লাহ। সেটার থেকে আবার আমরা সিম খেতে পারবো। তো আবার বলছি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। ইনশাল্লাহ আবার 15-20 দিন পরে এই গাছে ফুল আপনাদেরকে দেখাবো, সিমের ফুল। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।